আজ আপনাদের নিয়ে চলেছি মধ্যপ্রাচ্যের বুকে অবস্থিত এক হারানো নগরীতে, যেখানে সময় থেমে আছে আর প্রতিটি পাথর বলছে হাজার বছরের পুরনো এক গল্প। শহরটির নাম পেত্রা, লোকজন যাকে বলেন the lost city. Petra জর্ডানের দক্ষিণাঞ্চলে ওয়াদি মুসা নামক এক ছোট্ট শহরের কাছে অবস্থিত। ২০০০ বছর আগে নবাতিয়ান সভ্যতা এই শহরটি নির্মাণ করেছিল। পাথর কেটে গড়ে তুলেছিল মন্দির, সমাধি, রাজপ্রাসাদ ও বাণিজ্য কেন্দ্র। বিশেষ করে পাথরের মধ্যে খোদাই করা এই স্থাপত্য আজও বিস্মিত করে ইতিহাসবিদদের। বিশাল লাল পাথরের মাঝে তৈরি এই শহরের প্রবেশপথ আল সিক একটি সরু গিরিখাত, যা শেষে এসে মিশে গেল এক অদ্ভুত সুন্দর দালানে, যার নাম আল খাজনে। প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো সিনেমার সেট, কিন্তু এই শহর বাস্তব। আর এই শহর একসময় ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের কেন্দ্রবিন্দু। ১৮১২ সালে ইউরোপীয় ভ্রমণকারী জোহান বুরখার্ট যখন এই শহরটি আবিষ্কার করেন, বিশ্ব অবাক হয়ে যায়। তারপর থেকে এটি হয়ে ওঠে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রতিদিন হাজারো পর্যটক পেত্রা দেখতে আসেন। অনেকে আসেন পেত্রা বাই নাইট অনুষ্ঠানে, যেখানে হাজার হাজার মোমবাতির আলোর রাতের পেত্রা যেন হয়ে ওঠে কোনো স্বপ্নের মতো। পর্যটকরা বলেন, এখানে এসে মনে হয়েছে আমি হাজার বছর পিছিয়ে গেছি। এতটা নিঃশব্দ আর বিস্ময়কর জায়গা আর কোথাও দেখেনি তারা। পেত্রা শুধু একটি প্রাচীন শহর নয়, এটি একটি শিক্ষা, একটি বিস্ময়, মানব ইতিহাসের এক অপূর্ব নিদর্শন, যেখানে প্রকৃতি আর মানুষের সৃষ্টিশীলতা একসাথে মিশে গেছে। আমি Emrul Mubin Jisan, mystic art Bangla থেকে। পৃথিবীর হারানো ইতিহাসকে জানতে সাথে থাকুন আমাদের সাথে।